SSC 2025 ব্যাচের স্টুডেন্টরা, তোমাদের কিন্তু আগামী 10ই এপ্রিল থেকে বাংলা পরীক্ষা দিয়ে পরীক্ষা শুরু হচ্ছে। তো এই পরীক্ষাটা মূলত 10 বছরের একটা শিক্ষা জীবনের বড় একটা সার্টিফিকেট অর্জন করতে যাচ্ছ তোমরা। তো এই পরীক্ষাটা নিয়ে কিন্তু অনেক অনেক চিন্তা, টেনশন বা হতাশায় তোমরা আছো। তো এখানে তোমরা অনেক ধরনের কোশ্চেন রেগুলারলি আমার করছো, সেটা হচ্ছে ম্যাম কিভাবে আমাদের পাস মার্কটা কাউন্ট করা হবে বা আমাদের এমসিকিউতে কত মার্কে পাস করব, আর কোন এখন তো লাস্ট মুহূর্তে চলে এসেছো, তো এই লাস্ট মুহূর্তে তোমাদের কোন কোন জায়গা থেকে প্রশ্ন করা হবে বা কোন জায়গা থেকে পড়লে তুমি মিনিমাম 2টা কি 3টা করে কমন পাবা। তো এখানে অনেক ধরনের প্রশ্ন দেখছি আমি প্রতিনিয়ত তোমরা করছো। তো সব প্রশ্নের অ্যান্সার কিন্তু আজকের এই ভিডিওতে আমি দিয়ে দিব। তো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা এবং আমি যে কথাগুলো বলবো সেগুলো একটু মন দিয়ে শোনা এবং বোঝা। তো এখন পরীক্ষার লাস্ট মুহূর্তে তোমাদের প্রতিটা সময় কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, আমি তোমাদের এই মহামূল্যবান সময় নষ্ট করতে চাই না। তো চলো ভিডিওর মূল পার্টে যাওয়া যাক। প্রথমত হচ্ছে তোমাদের পরীক্ষাটা হবে দুইটা পার্টে, একটা হচ্ছে এমসিকিউ আর একটা হচ্ছে সৃজনশীল। তো এমসিকিউ থাকবে তোমাদের মোট 30টা। তো এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করার পরে আগে মূল একটা খাতা দিয়ে দেওয়া হবে, সেই খাতাটা তোমরা মার্জিন টেনে তারপরে তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, কোন সেট থেকে প্রশ্ন করা হয়েছে সবগুলো সুন্দরভাবে ভরাট করার পরে তোমরা কিন্তু মার্জিন টানা শুরু করে দেবে। দেওয়ার পরে এখন তোমাদেরকে যখন শিক্ষকেরা এমসিকিউ এর প্রশ্নটা দিবে তখন থেকেই কিন্তু তোমার টাইমটা কাউন্ট করা হবে। 30টা এমসিকিউ থাকবে, যার জন্য তুমি সময় পাবে 30 মিনিট। তো এই 30 মিনিটে তোমার 30টা এমসিকিউ সলভ করতে হবে, আর এই 30টা এমসিকিউ এর মাঝে তোমার কিন্তু 10 মার্কে পাশ করবা। এখন কথা হচ্ছে ম্যাম আমি তো সৃজনশীল অনেক ভালো পারি কিন্তু এমসিকিউ আমার খুব একটা হয় না। তো হয় না এটা ঠিক আছে, কিন্তু তোমার কিন্তু মিনিমাম 30টার ভিতরে তোমার সর্বনিম্ন 10টা পেতেই হবে, কারণ 10 মার্কে তোমার পাস মার্ক আসবে। তো এখন কথা হচ্ছে অনেকে আসো সৃজনশীল তো 70 মার্কের থাকে, সেখানে 23-এ পাস। হ্যাঁ, 23-এ পাস। তো এখানে দেখো এমসিকিউ এ 10 আর সৃজনশীলে 23, এই দুইটা মিলে কিন্তু মোট হচ্ছে 33। তো এই 33-এ পাস। এখন হয়তো অনেকে বলতে পারো যে ম্যাম আমি যদি এই যে এমসিকিউ এর যদি 5 বা 6টা হয়, তো সৃজনশীলে যদি আমি 70-এর ভিতরে 65 বা 50 পাই তাহলে কি আমার সমস্যা হবে? হ্যাঁ, অবশ্যই সমস্যা হবে, কারণ এই সৃজনশীল আর এমসিকিউতে কিন্তু দুইটা পার্টে পাশ হয়। সর্বপ্রথম তোমাকে পাশটা নিশ্চিত করতে হবে যে না আমি পাশ করতে পেরেছি, তারপরে তোমার রেজাল্টটা কাউন্ট করা হবে। তো এখানে তোমরা সর্বপ্রথম যে কাজটা করবা সেটা হচ্ছে এমসিকিউ 1 থেকে 30 পর্যন্ত খুব সুন্দরভাবে দেখে নিবা। নেওয়ার পরে আগে তুমি 10টা টিক একদম শিওর যে আমি একদম শিওর আছে এই 10টা আমার হবেই। সেখানে তোমাদের যদি বেশিও হয় তাহলে তো খুবই ভালো, আলহামদুলিল্লাহ। কিন্তু যদি তোমার দেখা যাচ্ছে হচ্ছে না কি মোটামুটি হচ্ছে বা খুব বেশি একটা কমন আসেনি, তো সেক্ষেত্রে তোমার যেটা করতে হবে, আগে 10টা এমসিকিউ তোমার শিওরভাবে দিতে হবে যে না এই 10টা এমসিকিউ আমার শিওর হবে। আর সৃজনশীলের যে ব্যাপারটা সেটা হচ্ছে 70 মার্কের সৃজনশীল, তো 70 মার্কের ভিতরে তোমার 23 তো পেতেই হবে, আর এই 23টা যে কোনোভাবে উঠে যায়। হ্যাঁ, এই সৃজনশীলে ফেল আসে না, কিন্তু যদি কখনো ফেল আসে তাহলে দেখি বাংলার ক্ষেত্রে যদি ফেল আসে তো এমসিকিউতে বেশি ফেল আসে। তো তোমরা কোথা থেকে এমসিকিউ কমন পাবা পড়লে বা কোথা থেকে সৃজনশীল কমন পাবা সেই বিষয়টাও কিন্তু আমি এখনই ক্লিয়ার করে দেবো ভিডিওর মাঝেই। তো এবার যে কাজটা করব সেটা হচ্ছে বাধ্যতামূলক করব কোনগুলো, মানে তোমাদের প্রশ্নে লেখা থাকবে যে এই বিভাগ থেকে এই কয়টি প্রশ্ন লেখাই লাগবে বা ওই বিভাগ থেকে তোমার এই কয়টি প্রশ্ন লেখাই লাগবে, এইগুলো কিন্তু বাধ্যতামূলক। তো প্রথমত হচ্ছে ক বিভাগ, ক বিভাগে গদ্য অংশ থাকবে। হ্যাঁ, গদ্য মানে কি গল্প বা সাহিত্য, যেমন শোভা, তারপর বই পড়া, অভাগীর স্বর্গ, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো থেকে কিন্তু 4 সেট প্রশ্ন করা হবে। তো এই যে 4 সেট প্রশ্ন করা হচ্ছে, এই 4 সেট থেকে যে কোনো 2 সেট তোমাকে করতেই হবে। মানে অনেক স্টুডেন্ট আছি তারা দেখবা যে ম্যাম আমার তো ক বিভাগ থেকে একটাও কমন আসেনি, আমি যদি খ আর গ বিভাগ থেকে সবগুলো করি তাহলে কি প্রবলেম হবে? হ্যাঁ, অবশ্যই প্রবলেম হবে, কারণ ওখানে যে শর্তগুলো দেয়া থাকে সেই শর্তগুলো অবশ্যই পালন করতে হবে। প্রথম যে শর্তটা দেয়া থাকে সেটা হচ্ছে ক বিভাগ থেকে কমপক্ষে 2টি, খ বিভাগ থেকে কমপক্ষে 2টি এবং গ বিভাগ অর্থাৎ উপন্যাস থেকে একটি এবং নাটক অংশ থেকে একটি প্রশ্ন তোমাকে করাই লাগবে। আর একটা মানে এই যে দেখো এই সাইডে আমি লিখেছি 2 আর 2 কত 4 5 6, এই যে 6টা কিন্তু তোমাদের করতে হবে 7 সেট। তো এই যে এক সেট বাদ থাকছে, এই এক সেটটা কিন্তু তুমি এই যে যে কোনো একটা থেকে করতে পারছো, কোনো প্রবলেম নেই। কিন্তু প্রথমত তোমার আগে শর্ত ফিল আপ করতে হবে। এখন অনেকেই দেখছি প্রস্তুতি নিচ্ছ, ম্যাম আমি তো ওই যে কবিতা অংশটা বেশি একটা ভালো বুঝতে পারি না, বা কবিতা অংশ থেকে যে উদ্দীপকগুলো আসে ওখান থেকে বুঝে বুঝে আমি লিখতে পারি না, তো আমি কবিতা অংশটা বা খ বিভাগ থেকে আমি লিখবো না মনে করেছি, আমি মনে করেছি ক খ গ থেকে করব। তো এখন কিভাবে করব? তো এই কারণেতে কিন্তু ভিডিওটা আমি তোমাদের পরীক্ষার 2-3 দিন আগে দিচ্ছি, যাতে তোমরা এই বিষয়গুলো ভালো করে বুঝতে পারো। কারণ পরীক্ষায় যে শর্তগুলো দেওয়া হয় সেই শর্তগুলো পূরণ না করলে নাম্বার তুমি কখনোই পাবে না। তো এখনও সময় আছে, এই 2 দিনে অনেক কিছু করা যায়, অনেক বড় একটা সময় তোমাদের। তো এই 2 দিনেও যদি তুমি ভালোভাবে প্রস্তুতি নাও তাহলেও কিন্তু করতে পারবে। তো এখন যে কাজটা করবা সেটা হচ্ছে এই যে গদ্য অংশ থেকে কোনগুলো পড়বা, হ্যাঁ গদ্য অংশগুলো থেকে কোনগুলো ইম্পর্টেন্ট, বা পদ্য অংশ থেকে বা কবিতা থেকে কোন অংশগুলো ইম্পর্টেন্ট এবং কোনগুলো পড়লে তুমি মাস্ট বি অ্যান্সার করে আসতে পারবা বা তুমি 100% কমন পাবা, সেইগুলো আমি একটু শেয়ার করি। সেটা হচ্ছে প্রথমত দেখো আমি এই সাইডটাতে লিখেছি যেই কবি মানে যে অংশগুলো, যে পাঠগুলো, যে শোভা, বই পড়া, অভাগী স্বর্গ, পল্লী সাহিত্য, শিক্ষা ও মনুষ্যত্ব, মমতাদি, সাহিত্যের রূপ ও রীতি, এই যে কয়টা দিয়েছি এই কয়টা থেকে কিন্তু প্রশ্ন আসবেই আসবে, একদম 100% গ্যারান্টি তোমাদের এই পার্টগুলো থেকে প্রশ্ন আসবেই। আর এইগুলো তোমরা যদি বিশ্বাস না করো তোমরা কমেন্ট করে লিখে যাও, তারপরে দেখবা পরীক্ষা দিয়ে আসার পরে অবশ্যই তোমাদেরকে বলতেই হবে যে ম্যাম এখান থেকে তো আমি প্রশ্ন পেয়েছি। বিশেষ করে শোভা, বই পড়া, তারপর শিক্ষা মনুষ্যত্ব, এই তিনটা থেকে তো প্রশ্ন আসবেই আসবে, কারণ এমন কোনো বার পরীক্ষা হয় না যেখানে এইগুলো থেকে প্রশ্ন করা হয় না। মানে এই টপিকগুলো শিক্ষকদের অনেক ফেভারিট টপিক। আর এখন বাদ থাকছে কি এই যে এই বিষয়গুলো আমি কম ইম্পর্টেন্ট বলেছি, কিন্তু পড়তে হবে না এটা কিন্তু বলেনি। এটা হচ্ছে এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা কি করবা, এই পাঁচটা একটু পড়ে যাবা, জাস্ট সময় আছে এখনো 2 দিন। এই পাঁচটা গল্প তোমরা 3 ঘন্টা বা 2 ঘন্টার ভিতরে পড়ার চেষ্টা করবা, বা একটা দিনের সকাল থেকে দুপুর পর্যন্ত সময়টা তোমরা এই গল্পগুলো একটু পড়ে যাবা। কারণ ওই যে 10-11 সেট প্রশ্ন করছে সেখানে তো এক সেট চলেও আসতে পারে, বা এখান থেকে ধরো সৃজনশীল দিল না, কিন্তু এমসিকিউ তো সব পার্ট থেকেই দিবে, তাই না? এমসিকিউ কিন্তু সবগুলো গল্প থেকেই দিবে তোমাদের, মানে যেখানে আর কি সিলেবাসে আছে। তো প্রথমত কথা হচ্ছে ৭১-এর দিনগুলি, এটা আমি কেন লাস্টে দিয়েছি? এটা লাস্টে দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে এখন আমাদের জুলাইয়ের মানে নতুনভাবে দেশ স্বাধীন হওয়ার পরে এই যে ৭১-এর দিনগুলি বা ৭১ সংক্রান্ত এই টপিক থেকে কিন্তু প্রশ্ন খুব কম করছে। কেন করছে তা আমি জানি না, কিন্তু এগুলো থেকে খুব কম করছে। তো এই বিষয়গুলো মাথায় রাখবা। আর একটা যে বিষয় মাথায় রাখবা সেটা হচ্ছে তোমাদের কিন্তু এই যে পহেলা বৈশাখ বা এখানে দেওয়া আছে সেই পহেলা বৈশাখ, দেখো কবির চৌধুরীর লেখা, এটা তোমাদের সিলেবাসে আছে কি না থাকুক, বা থাকলে তো খুবই ভালো, আর যদি না থাকে তাহলেও একটু পড়ে যাবা। হ্যাঁ, এই যে পয়লা বৈশাখ কেন পড়তে বলছি বলো তো? কারণ পয়লা বৈশাখটা এমন একটা টপিক, সেটা হচ্ছে তোমাদের কিন্তু পরীক্ষার কিছুদিন পরেই পয়লা বৈশাখ আসছে। তো আমাদের মানে যারা পরীক্ষার প্রশ্ন করে তারা কিন্তু খুব বেশি যে টপিকগুলো ফলো করে সেগুলো হচ্ছে আমাদের রিসেন্টলি যেগুলো হচ্ছে বা হবে এই ধরনের। যখন ধরো আমাদের করোনা ছিল তখন করোনা নিয়ে প্রশ্ন করতো, যখন ডেঙ্গু হলো তখন ডেঙ্গু নিয়ে প্রশ্ন করতো, মানে ঠিক এমনভাবে। হ্যাঁ, তোমরা জাস্ট একটু পড়ে যেও। এখন হচ্ছে কি কবিতা অংশ থেকে কোনগুলো পড়বো? হ্যাঁ, কবিতা অংশগুলো থেকে এই যে যেগুলো পড়তে হবে সেগুলো হচ্ছে বঙ্গবাণী, আমি কোনো আগন্তুক নই, জীবন সঙ্গীত, মানুষ, সেই দিন এই মাঠ, তারপর পল্লী জননী, আমার পরিচয়, স্বাধীনতা এই শব্দটি আমাদের, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এই বিষয়গুলো তোমরা পড়বা। তবে এখানে এই যে পল্লী জননী পর্যন্ত যে কয়টা আছে সেগুলো কিন্তু খুব খুব বেশি ইম্পর্টেন্ট। মানে আমার পরিচয়, স্বাধীনতা এই শব্দটি আমাদের, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এই তিনটা কিন্তু তুলনামূলক অনেক কম ইম্পর্টেন্ট। কিন্তু এই যে বঙ্গবাণী, আমি কোনো আগন্তুক নই, জীবন সঙ্গীত, মানুষ, সেই দিন এই মাঠ, পল্লী জননী, এইগুলো মাস্ট বি এখান থেকে প্রশ্ন করাই হবে। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই এগুলো পড়বা। আর এখন কথা হচ্ছে এইগুলো যে পড়লা তারপরে তুমি প্র্যাকটিসটা করবা কোথা থেকে, বা কোথা থেকে পড়লে তুমি হচ্ছে প্রশ্নগুলো কমন পাবা। প্রথমত যে কাজটা করবা সেটা হচ্ছে তোমরা 19 সাল থেকে বা 18 সাল থেকে 24 সাল পর্যন্ত যতগুলো বোর্ড আছে সবগুলো বোর্ডের প্রশ্ন ফলো করবা। এখানে আমি আবারও লিখে দিই তোমাদের সুবিধার জন্য। এখানে 2018 সাল থেকে 2024 সাল পর্যন্ত যতগুলো প্রশ্ন করা হয়েছে সবগুলো প্রশ্ন তোমরা ফলো করবা। এখন এই প্রশ্নগুলো একবার করে যদি তুমি রিডিংও পড়ে যাও, মানে এমসিকিউ বলো বা সৃজনশীল বলো, যে কোনো প্রশ্ন তুমি যদি একবার করে জাস্ট রিডিংও পড়ে যাও, সেখান থেকে কিন্তু তুমি 30টা এমসিকিউ এর ভিতরে সর্বনিম্ন 16-17টা এমসিকিউ কিন্তু কমন পাবা। কারণ এই প্রশ্নগুলো কি বেশ সময় টপিক রিপিট করা হয়, প্রশ্ন দু একটা হুবহু রিপিট করা হয়। তো এই বিষয়গুলো, কারণ 2018 সালে, 2019 সালে, তারপর 2024 সালে, এই সালগুলোতে কিন্তু প্রশ্ন একদম মানে সারা বই থেকে করা হয়েছে, কোনো শর্ট সিলেবাস ছিল না বা কোনো জায়গা থেকে বাদ পড়েনি প্রশ্ন। তো এই প্রশ্নগুলো সলভ করলে তোমরা কিন্তু ইজিলি এখান থেকে প্রশ্ন পুরোপুরি কমন পাবা। এই একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে তোমাদের যে টেস্ট পেপারটা পেয়েছো, মানে তোমাদের টেস্ট পরীক্ষার পরে যে টেস্ট পেপার কিনেছো, ওই টেস্ট পেপারে দেখবা স্বনামধন্য যে 10টি স্কুল, মানে অনেকগুলো স্কুলের থেকেই তো প্রশ্ন করা হয়, কিন্তু প্রথম সারির 10টা স্কুল থেকে প্রশ্নগুলো তোমরা একটু পড়ে যাবা। জাস্ট এখন তো সময় যদি তোমাদের না থাকে, যদি বলো যে ম্যাম এখন তো খুব কম সময় আছে, 2 দিন, এই সময়টাতে আমি কিভাবে এত বড় সিলেবাস কভার করব। এখন তো তোমাদের আলাদা করে মুখস্থ করার কোনো ওয়ে নাই। তো এখন করবা কি, জাস্ট রিডিং পড়বা, জাস্ট রিডিং পড়বা। মানে এই প্রশ্নটা আমি পড়েছিলাম বা আমি গল্পগুলো পড়েছি বই থেকে, এখন দেখি তো আমি পারি কিনা, নিজের সাথে নিজেকে পরীক্ষা দিতে হবে কিভাবে পারো। আর তারপরেও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমার ভিডিওতে একটি কমেন্ট করে জানিও, আমি তোমাদের এই পরীক্ষার প্রসেসটা আরও সহজ করার জন্য নতুন ভিডিও নিয়ে আসব। আর আরেকটা কথা, তোমরা কিন্তু ইতিমধ্যে আমার এই চ্যানেলে শোভা বই পড়া এই ধরনের যে গল্পগুলো, এগুলা কিন্তু পেয়ে যাবে, এখানে অনেক সুন্দরভাবে বোঝানো আছে। তো যদি পারো, যদি সময় থাকে তাহলে অবশ্যই দেখে যেও। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি উপকারে এসে থাকে, প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। ধন্যবাদ সকলকে।